নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি আশাপূর্ণা দেবীর ছুটিতে ছোটাছুটি গল্পের নবম পর্ব। তালুকদারকে ওইভাবে দেওয়াল ফাঁক করে উঠে আসতে দেখে কি করে যে দাঁড়িয়ে থাকলো ট্যাপা মদনা তা ভগবানই জানেন। একে তো গত রাত্রের খাদ্যের সঙ্গে কি না কি খাইয়ে দিয়েছিল জীবনরাম, যার জন্য এখনও মাথা ঘুরছে, তারপর আবার এই দৃশ্য। মাথা তো লাট্টুর মতো বনবন করে ঘুরতে লেগে গেল। তবু মদনা ট্যাপাকে সবেগে আকর্ষণ করে কাঁচের দরজা চওড়া কাঠের আড়ালে টেনে নিয়ে চিড়ের মতো চেপটে সেঁটে দাঁড়িয়ে রইল। তবে পর্দাটা ঈষৎ সরানোই থাকল। আর তখন বুঝতে পারল ওই কাঁচের ঘরের দেওয়ালটা সম্পূর্ণ কাঠের হালকা নীল রং তৈরি, তাই ইটের দেওয়াল বলে মনে হচ্ছিল। কাঠের দেওয়াল সরতেই আলমারির ঠেলা দরজার মতো। কথা কওয়া চলবে না, মদনা মনে মনেই বলল। এখন বুঝছি সিঁড়ির সাধারণ দরজার তলাটায় মরচে পড়া কেন, ওখান দিয়ে ওঠেই না কেউ। তালুকদার উঠে এসে বিছানায় শোয়া লোকটার বুকে চোঙ বসিয়ে দেখলেন, নাড়িটা দেখলেন, তারপর একখানা গদি আঁটা চেয়ারে বসলেন, ডাকলেন, করালি। একটা লোক সেই সিঁড়ি দিয়ে উঠে এলো। করালি নামটা একটু আগেই শুনেছে ওরা, তার মুখেই শুনেছে, শুধু মরে পড়ে থাকার দরুন চোখে দেখা হয়নি। দেখল, রোগা, কালো, দাঁত উঁচু। তালুকদার বললেন, ছোঁড়া দুটো কি করছে? করালি বলল, ঘুমোচ্ছে স্যার। কষ্টে হাসি চাপল ছোঁড়া দুটো। তালুকদার ভুরু কোঁচকালেন, এখনো? আগে তাই তো দেখছি। ডেকে দাওনি কেন? আগে ডেকেছিলাম। ডেকেছিলে? তবু উঠল না? মামদোবাজি নাকি? টেসে যায়নি তো? করালি জিভ কাটল। তা এই লোকটার ব্যবস্থা হোক। আগে আপনি যা বলবেন। বলছি, পুরো সেন্সলেস হয়েছে মনে হচ্ছে। আগে গোঙানিটা তো থেমেছে। তা থামুক, তবু টেপটা চালিয়ে যাও, দেখো সাড়া আসে কিনা। করালি সেই দেওয়ালটা টেনে বন্ধ করে দিল। তারপর এধারের একটা টেবিলের ড্রয়ার থেকে বার করলো বাক্স মতো, কোথায় কি একটা সুইচ টিপল, বেজে উঠল একটা জগঝম্প বাজনা। উফ, কি জোর আওয়াজ! ট্যাপা চোখের ইশারায় প্রশ্ন করল, রেডিও?
মদনা সেইভাবেই বলল, সেই রকমই। বাজনা বাজছে, হঠাৎ একই ব্যাপার, গায়ে কাঁটা দিয়ে উঠল এদের। বাজনা বন্ধ হওয়া মাত্রই কথা বলছে কারা? কাদের গলা? কি বলছে এসব? বলছে লোকটা সবই কেমন রহস্য রহস্য। না রে মদনা, মামাবাবুকে সাট্টে পাট্টে ধরে এখানে নিয়ে আসা, ছাতের নামে হাঁ হাঁ করে ওঠা, যা বলেছিস ট্যাপা, খুব সন্দেহ হচ্ছে। মামাবাবুকে বলে চলে যাই চল, হোটেল বিউটি ঢের ভালো। বন্ধ করে দিল যন্ত্রটা। ট্যাপা সেইখানে দেওয়াল ঘেঁষে বসে পড়ল। তার দারুণ মাথা ঘুরছে। মদনা চোখ ঠিকরে দেখতে লাগলো। করালি রেকর্ডারটা রেখে দিয়ে আর একটা ড্রয়ার থেকে বার করলো একটা কাঁচের ট্রে। তাতে সাজিয়ে আনলো তুলো, ব্যান্ডেজ, ইঞ্জেকশনের ছুঁচ, ওষুধপত্রের শিশি। ডাক্তার তালুকদার চেয়ারটা টেনে নিয়ে রুগীর মাথার কাছে বসলেন। তারপর লম্বা সিরিঞ্জটা তার মাথার মাঝখানে বিঁধিয়ে দিলেন। মদনের মনে হলো ছুঁচটা বুঝি তারই ব্রহ্মতালুতে বিঁধে গেছে। মদনা কি চেঁচিয়ে উঠবে, ডাক ছেড়ে কেঁদে উঠবে, নাকি দরজার কাঁচ ভেঙে ঝাঁপিয়ে পড়বে ওই তালুকদারের ওপর? বোকা মুখ হলে কি হবে, ছেলে দুটো বুঝতে পারছে এটা রোগীর চিকিৎসা নয়, অন্য ভয়ানক কিছু ব্যাপার। সেই ব্যাপারটা দেখতে থাকে চোখ ঠিকরে ঠিকরে। সিরিঞ্জটা বার করলেন তালুকদার, মুখটায় তুলো চেপে উঁচু করে তুলে ধরে কি যেন দেখলেন। রক্তাক্ত কিছু একটা বস্তুতে ভর্তি হয়ে গেছে সেটা। আস্তে একটা ঝাঁকুনি দিয়ে সিরিঞ্জটাকে একটা খাপের ভেতর তুলে ফেললেন। তারপর বললেন, করালি, খানিক পরে ওষুধটা খাইয়ে দিস। করালি বলল, তা তো দেব, জ্ঞান ফিরলেই তো বিটকেল চেঁচাবে। চেঁচাক না, বুনো শেয়াল কুকুরও বিটকেল চেঁচায়। ছোড়া দুটো কাছে পিঠে রয়েছে, থাক না, আজই তো ওদের ওপর এক্সপেরিমেন্ট চালানো হবে। করালি কর্তার অলক্ষ্যে একবার দুটো হাত উল্টালো। মনে হলো করালি যেন আশা ছাড়া। কিন্তু ওইটা কি বলল, কি চালানো হবে তাদের ওপর? ট্যাপাকে ঠেলে সার ফিরিয়ে আবার নিঃশব্দে ফিরে এলো মদনা। আবার সেইভাবে শুয়ে রইল। নির্ঘাত এক্ষুনি আসবে করালি, তারা বেঁচে আছে কিনা দেখতে। ট্যাপা আসতে বলল, আমরা কি আবার তেমনি মরণ ঘুমের পার্ট প্লে করবো রে মদনা? না, আর মোড়া ভাঙবি, আর পারা যাচ্ছে না। একটু পরে সত্যি সত্যি করালি এলো। মনে হলো ওই কাঁচের দরজাটা খুলেই চলে এসেছে।
ট্যাপা একটু চোখ চিরে দেখল করালির হাতে একটা মোমবাতি আর একটা দেশলাই ফট করে মোমবাতিটা জ্বালালো। পকেট থেকে মস্ত বড় একটা শুকনো লঙ্কা বার করে লঙ্কার আগাটা একটু পোড়ালো। তারপর সেটা মদনার নাকের সামনে ধরে বলল, আয় ছুঁচো, ঘুমোচ্ছিস না সাবার হয়ে গেছিস? লঙ্কা পোড়ার তীব্র ধোঁয়া গন্ধ নাকে যেতেই মদনা জেগে উঠে, রেগে উঠে তড়াক করে উঠে বসে বলল, আহ, কি হচ্ছে? কাঁচা ঘুমটা ভাঙাচ্ছ কেন? করালি বিশ্রী গলায় হেসে উঠে বলল, কাঁচা ঘুম? আমার চাঁদুরে, একটু হলেই তো পাকা ঘুমের পানসি চড়ে চড়ে বৈতরণী পার হয়ে যাচ্ছিলি। ওঠ ওঠ বেটা ধেড়ে ইঁদুর। মদনা উঠে বসে হাই তুলছে, বলল, শুধু শুধু মুখ খারাপ করছো কেন? ও হো হো। করালি এক পাক নেচে নিয়ে বলে, তবে কি মুখে রাজভোগ ঠুসে বসে হরে কেষ্ট আওড়াবো? যা বেটা যা, এখানে বাথরুম আছে, চান করে নে, তারপর পেট পুড়ে খেতে পাবি। তারপর তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। করালি ঠিক খ্যাঁকশিয়ালের মতো বিভৎস হাসি হেসে ওঠে। তারপর বলে, প্রথম কাকে লাশে চড়াবো বল, তোকে না ওই নাটের গুরুটুকে? তা কি হতে চাস বল, বোবা, কালা, ন্যালা খ্যাপা কি না পুরো খ্যাপা, কোনটা পছন্দ? খোঁড়া বাদে যা হতে চাস হয়ে যেতে পারবি। মদন না ভাবল, মরণ তো নির্ঘাত, মাথার উপর খাঁড়া ঝুলছে, তবে আবার নরম হতে যাব কোন দুঃখে? কড়া গলায় বলে উঠল, কেন এসব হতে যাব কেন? ইচ্ছে হয় তুমি হও গে না, তোমারই বাবা হওয়া উচিত। যা বাক্যি। কি কি বললি? আমার বাক্যি খারাপ? হ্যাঁ না তো কি, চিনি পাতা দই? দেখ এক্ষুনি শেষ করে দিতে পারি, তা জানিস? মদনা একটা হাই তুলে বলল, জানি। ওহ বটে, তবে চল এক্ষুনি তোর দফা গয়া করি গে, আর পেট পুড়ে খেতে হবে না। থাকে ফাঁড়া খণ্ডে যাক। মদনা বলে উঠল, তোমার ইচ্ছে তো হবে না, কর্তার ইচ্ছে কর্ম, না খেলে হবেই না। করালি হঠাৎ চমকে উঠল, থমকে বলল, এসব কথা কি করে জানলি তুই? মদনা অবশ্য আনতাবড়ি বলছিল, কিন্তু এখন বুঝতে পারল তাদের ওপর যে কোনো শাস্তি প্রয়োগ করা হবে সেটা খাওয়া দাওয়ার পরেই করার নিয়ম, তার মানে তালুকদারের ব্যবস্থাতেই হবে। এসব বুঝে ফেলে মদনা গম্ভীরভাবে বলল, হাত গুনে জেনেছি। হাত গুনে? ফোহ! কেন ফোহ করার কি আছে? কোনো মানুষ হাত গুনতে পারে না? তোমার নাম করালি নয়? কর্তার তো দুষ্কর্মে সাহায্য করে নাও তুমি, কি না পাপ করে চলেছ তেনার সঙ্গে?
খবরদার, একটা কথা বলবি না, শয়তানের ছানা। কে বলেছে তোকে এসব? ওই ড্রাইভার ব্যাটা বুঝি? বাহ বাহ, সে তো বোবা। সময় বিশেষে না বোবা, ওই ব্যাটাই বলেছে নির্ঘাত। ওকে আমার সন্দেহ হয়, ইশারায় সব বোঝায়, কথার অধিক। ওর কোনো দোষ নেই, বললাম তো হাত গুনতে জানি, কর্তা কি করে তাও আমার জানা। তো কখন দেখলি হাত? হাত দেখতে হয় না, মুখ দেখলেই বুঝতে পারি। পাপ কাজ করতে করতে তোমার মনে ঘাটা পড়ে গেছে। চুপ চুপ, একদম চুপ ব্যাটা শয়তান, চল আগেই তোর ওপর ওষুধ ঝাড়াচ্ছি। রাগে গনগন করতে করতে চলে গেল করালি। ট্যাপা বলল, তোর প্রাণে কি ভয় ডর নাই মদনা? ওই লোকটাকে স্বেচ্ছায় চটাচ্ছিস? মদনা বলল, মরার ভয় নেই। গনগন করতে করতে চলে এসে করালি তালুকদারের কাছে এলো। ওদিকে জীবনরাম তখন পাগলদের ভাত খাওয়াচ্ছে। তালুকদার উদ্বিগ্ন গলায় বললেন, ঘুম ভেঙেছে শয়তান দুটোর? ভেঙেছে, কিন্তু কি কিন্তু? খুব কান্নাকাটি করছে। কান্নাকাটি? করালি বলে, ওদের চিনতে বাকি আছে স্যার, সবটা যদি শোনেন। বলে নিচু গলায় সবটা শোনালো করালি। তালুকদারের মুখটা রাগে তামাটে হয়ে গেল। বললেন, ফালতু দুটো বেওয়ারিশ ছেলে পাওয়া যাবে আশায় হতচ্ছাড়া প্রফেসরটাকে অত তোয়াজ করে নিয়ে এলাম, ওটাই ভুল হয়ে গেছে। খুব যে জ্ঞান দিচ্ছিস, এক্সপেরিমেন্ট চালাবার লোক জোগাড় করতে পারছিস? লোকের অভাবে কাজ এগোচ্ছে না। সে বেটা হোটেলে বসে থেকে মাস মাস পয়সা খাচ্ছে, কাজের বেলায় অষ্টরম্ভা। বেশি জ্ঞান দিতে আসবি তো তোকেই বেছে নেব। তাই নিন না কর্তা। করালি একটা মোচড় খেয়ে বলে, করালি হতভাগা তো তাহলে বেঁচে যায়। কেন কেন, কি এমন মরে আছো? মরার অধিকই, 24 ঘন্টা পাপকর্ম। থাম, আর ধর্মজ্ঞান দেখাতে আসিসনি, যা চটপট ছোঁড়া দুটোকে খাইয়ে নিয়ে যা। আর সব রেডি আছে তো? আগে সে আর বলতে, ওই লম্বাটাকে একটা মোক্ষম দাওয়াই দিন। ছাদেরই কোনো একটা কোণে ছোট্ট একটা ঘরের মধ্যে চব্যচস্য খেয়ে মদনা বলে উঠল, ইঞ্জেকশনটা দেবার আগে একটু ঘুমিয়ে নিই না করালি বাবু। ইঞ্জেকশান? করালি বিদ্যুতের শক খাওয়ার মতো ছিটকে উঠে বলল, ইঞ্জেকশান মানে? মানে তো তুমিই জানো দাদা। চোপ, থাম বদমাস, কে তোকে সাপ্লাই করছে এসব খবর?
বললাম তো হাত গুনতে জানি। এখন আমাদের কাঁচের ঘরে নিয়ে যাবে, ইলেকট্রিকের শক মেরে মেরে অজ্ঞান করবে, তারপর দেওয়াল ফাঁক করে কর্তা এসে ঢুকে। হ্যাঁ, কি বললি? ওরে বাবা, এ কে রে বাবা, দেবতা না অপদেবতা? বলতে বলতে ছুটে চলে গেল করালি। ট্যাপা হতভম্ব হয়ে বলল, এসব কথা বললি তুই? বলবো না কেন, ভয় খেয়ে গেছে বোধহয়, ডাক্তারকে বলতে গেল। এই বেলা বিনা পাহারা, চল তো দেখি। জানালা দিয়ে দেখলো এই দিকটাই বাড়ির পেছন, এখান থেকে ঘন জঙ্গলের মধ্যে তালুকদারের চিড়িয়াখানার চূড়োটা দেখা যাচ্ছে। না, লাফ ঝাঁপ দিয়ে পালাবার কোনো উপায় নেই। ঘরের মধ্যে কি আছে? ঘরটা তো রান্নাঘরের মতো, বঁটি ছুরি কাটারি কিছু আছে নাকি? নেই, শুধু একটা জনতা স্টোভ আর দু একটা বাসন। মদনা আর কিছু করায় না পেয়ে স্টোভটাই তুলে ঝাঁকাতে লাগলো। আহ মদনা, কি হচ্ছে? এই কি তোর খেলার সময়? মরণকালে একটু খেলেই নি। এই তাকের ওপর একটা বোতলে কিসের রে? কেরোসিনের? বাহ বাহ, এই দেশলাই মজুত। জুত করে একটু চা খেলে কেমন হয় রে ট্যাপা? আমি জানি না, তো যা খুশি কর, বলে ট্যাপা হাল ছেড়ে দেয়। মদনা তাই করে, যা খুশি। করালির কথাকে নস্যাৎ করে তালুকদার বলেন, হাত গুনুক আর পায়ে গুনুক, আর 2 ঘন্টা পরেই তো মগজ ধোলাই হয়ে যাবে। তারপর বলে একটু হাসলেন। তারপর ডাক্তার তালুকদারের বাগানে একটা ন্যালা খাপা মালি ঘাস ছাঁটবে, জল ছিটবে। আর বেঁটেটা? তালুকদার অবহেলার গলায় বললেন, মেমারি খতম করে ফেলে নিরেট করে দিলেই হবে। জীবনরামটার একটা অ্যাসিস্ট্যান্ট দরকার। ঠিক আছে, ঘন্টা দুই রেস্ট নিয়ে নি, বেজায় টায়ার্ড লাগছে, ঠিক বেলায় দুটোই রেডি হবি। কিন্তু বেলা দুটো পর্যন্ত কি রেস্ট জুটেছিল ডাক্তার তালুকদারের ভাগ্যে? কি করে জুটবে? বাড়িতে আগুন লাগলে কি কেউ নিশ্চিন্তে বিশ্রাম করতে পারে? বেলা একটা বাজার আগেই তো আগুন আগুন শব্দে তোলপাড় হয়ে উঠল তালুকদারের জটিল নকশার গাঁথা বাড়িটা। কোনো একখান থেকে জীবনরাম চেঁচাচ্ছে, আগুন আগুন। কোনোখান থেকে করালি চেঁচিয়ে উঠল, আগুন আগুন। পাগলের ব্যারাক থেকে পাগলরা চিৎকার করছে, পুড়িয়ে মারলো, পুড়িয়ে মারলো। এর সঙ্গে গাঁক গাঁক চেঁচানি, আর ওই গাঁক গাঁকানির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে চিড়িয়াখানার বন্য জন্তুর দল। আগুন তাদের ধারে কাছে না পৌঁছলেও ধোঁয়া এবং আলো দেখেই ওরা ভীতত্রস্ত।
আশ্বিনের শুকনো গাছপালা আর ঠিক দুপুরে রোদ, আগুন ছড়াতে কতক্ষণ? তালুকদার যখন অবস্থাটা সম্যক অনুভব করে ছুটে ছাদের ঘরে উঠবার কাঠের সিঁড়ির লুকোনোর দরজাটা তালা খুললেন, সামনের ওপর থেকে ভেঙে পড়ল জ্বলন্ত আগুনের চামড়া, পড়েই how how করে জ্বলে উঠল। আর এটাই ক্ষণে ক্ষণে যোগান দিয়ে চলল সেই নড়নশীল দেওয়ালটা। ও, ওইখানে যে ডাক্তার তালুকদারের যথাসর্বস্ব, আগুন ভেদ করে উঠে যেতে হবে।